আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। আপনাদেরকে কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন দুধের গাভী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। কাকা, এটা কি জাতের গাভী? দেশি জাতের দুধের গাভী শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, সিন্ধি জাতের বকনা বাছুর। দেখি একটু, মাশাল্লাহ, থাক থাক, মাশাল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী। কয় দাঁত? ছয় দাঁত। দেখতে পাচ্ছেন ছয় দাঁতের দুধের গাভী। কয় বিয়ন দিছে?
দুই তিন বোন
দুই তিন বিয়ন। শুনলেন আপনারা, দুই তিন বিয়ন দিছে। কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি হবে একটু জানানোর চেষ্টা করব। চাচ্ছেন কত?
একশো পাঁচ
চাওয়া, বেচা বিক্রি
খরিদ্দারের কাছে
একটা ধারণা দেন।
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন আপনারা, পঁচানব্বই হলে বিক্রি হবে দুধের গাভী। ঠিক আছে, বিক্রি করে না ভাই। দেশাল তো, দেশাল, দেশাল জাতের গাভী, দুধের গাভী। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। কয় দাঁত? কয় দাঁতের দুধের গাভী? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের দুধের গাভী, দেখতে পাচ্ছেন। কতটুকু দুধ হচ্ছে? দুই কেজি হচ্ছে। চাচ্ছেন কত? চাওয়া। শুনলেন আপনারা, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে দেশাল জাতের দুধের গাভী সহ ষাঁড় বাছুর। পঁচাশি যেহেতু বলতেছে, আর একটু কম বেশি হবে, যেহেতু দামাদামি চলতেছে, অনেক লোক দর্শক, সেজন্য দাম ফেলালাম না। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই দেশাল জাত, দেশাল জাতের দুধের গাভী, ষাঁড় বাছুর না বকনা বাছুর? দেখি একটু বাছুরটা, দেখতে পাচ্ছেন বকনা বাছুর, দেশাল জাতের দুধের গাভী। ভাই কয় দাঁতের গাভী?
এ প্রথম বাছুর
প্রথম। তাহলে দাঁত কয়টা
দোকান দাঁত মনে হয়
দৌড়ে বলেন।
দোকান দাঁত
দুকোন। শুনলেন দর্শক, দুই দাঁতের দুধের গাভী, দেশাল জাত, বকনা বাছুর, দেখতে পাচ্ছেন। পিছন থেকে দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন বাছুরটা দেখুন। চাচ্ছেন কত?
চাচ্ছে সাতাশি হাজার,
চাওয়া, বেচা বিক্রি
ছিয়াশি।
ছিয়াশি। শুনলেন, ছিয়াশি হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।